মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের আগে কান্দিতে বাম কংগ্রেসে বড় ভাঙন। তৃণমূল জেলা সভাপতি তথা কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের হাত ধরে কংগ্রেস, সিপিআইএম ও নির্দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য ও আটজন গ্রাম পঞ্চায়েত সদস্য। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের হ্যালিফক্স ময়দানে শহর তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজন করা হয়েছিল আসন্ন দশই মে ব্রিগেডের প্রস্তুতি সভা। এদিন সেই সভা থেকে মূলত কেন্দ্রের একশো দিনের কাজের বকেয়া টাকা ও বিভিন্ন জনমুখী কর প্রকল্পের বকেয়া অর্থ অবিলম্বে মেটানোর দাবি সহ বাম ও কংগ্রেসের একাধিক নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল নেতৃত্ব। পরে কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির তিনজন পঞ্চায়েত সদস্য যারা কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন এবং আটজন পঞ্চায়েত সদস্য যাদের মধ্যে একজন সিপিআইএম ও বাকিরা নির্দল থেকে জয়ী হয়েছিলেন, তারা আজ শাসক দলের পতাকা হাতে তুলে নিলেন বিধায়কের হাত থেকে। মূলত এলাকায় উন্নয়নের লক্ষ্যেই তাদের এই দল পরিবর্তন বলে জানিয়েছেন।
দেখুন, মানুষ আমাদেরকে নির্বাচিত করেছিল ভোট দিয়ে তাদের সঙ্গে বা পাশে থাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য। তো আজকের যা বর্তমান পরিস্থিতি, তাতে রাজ্যের উন্নয়ন তথা সার্বিক মানুষের পাশে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যে বর্তমান তৃণমূল তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে না থাকলে কিন্তু সেই উন্নয়ন বা তাদের পাশে থাকা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই আমরা কংগ্রেস ছেড়ে এখন তৃণমূলের সঙ্গে যোগদান করেছি।
ওই মমতা ব্যানার্জির কাজ দেখে, উন্নয়ন দেখে সেই জন্য জয়েন করলাম।
মানে কোন পঞ্চায়েতে ছিলেন?
জয়েন পঞ্চায়েত।
জয়নজীবী।
এখন কি মনে হচ্ছে যোগদান করার পর মানুষের কাজ করতে পারবেন?
তাই তো মনে হচ্ছে কাজ করবে বলে জয়েনটা।
আমাদের মমতা ব্যানার্জি উন্নয়নের কাজ দেখে, আমাদের অভিষেক ব্যানার্জি যুব নেতা, ওনার সব কাজ সব কিছু দেখে আমি টারজান ভাইয়ের হাত ধরে আমাদের জেলা সভাপতির সাথে এখন আমি জয়েনটা করলাম।
আজকে ভরতপুর পঞ্চায়েত সমিতি এবং জজান গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্য, প্রায় এগারো জন, তিনজন পঞ্চায়েত সমিতি, আটজন গ্রাম পঞ্চায়েত, তারা আজকে এই কান্দি পৌরসভার মাঠে, হ্যালিফক্স মাঠে এই সবাই যোগদান করলেন। অর্থাৎ প্রতিবাদের যে কর্মসূচি, বঞ্চনার যে কর্মসূচি, বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তারা সামিল হলেন। তাদেরকে আমরা গ্রহণ করেছি, তাদেরকে অভিনন্দিত করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আগামী দিন একসাথে সবাই মিলে যে ভরতপুর এক নম্বর ব্লকের উন্নয়নে সামিল হোক, পরিষেবায় সামিল হোক, যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য।
মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।